আস্তে আস্তে এগিয়ে যাই আমাদের আজকের বিতর্কের দিকে। যারা মনে করছেন যে যদি ঔপনিবেশিকতার স্মৃতিবহন বলে দাগিয়ে দেন তাও বেআচ্ছা, কিন্তু তবুও একদিনে এক রাতে এমনভাবে এমন একটা আইনকে এতদিন ধরে যে আইন, যে সাক্ষ্য প্রমাণের আইন এবং তার যে দণ্ডবিধি, তাকে এভাবে রাতারাতি উপড়ে ফেলা যায় না, ফেললে ফল খারাপ। তাদের পক্ষ থেকে আমি প্রথম ডেকে নেব অনির্বাণ গুহ ঠাকুরতা, আইনজীবী।
নমস্কার আমার সকল দর্শক বন্ধু এবং আমার হোস্ট অনির্বাণ এবং দুজনকেই আমার শুভেচ্ছা, এবং আমার যে সহ প্যানেলিস্ট রয়েছেন তাদেরকে আমার শুভেচ্ছা। দেখুন, এই একটা নতুন মোড়ক, আপনি আমাকে প্রথমেই আমার যারা সহবক্তা আছেন তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আপনি বাড়ির একটা ঘর রং করতে চান, সেটা একটু খারাপ হয়েছে দেওয়ালটা, আপনি কি পুরো বাড়িটাকেই বদলে দেবেন? সম্ভব নয়। সম্ভব নয়, কারণ পুরো বাড়িটা বদলাতে গেলে তার ভিত, তার খোল নলচে সব বদলে ফেলতে হয়, এবং সেটাতে একটা সাংঘাতিক অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ। আমি এই আইনের ক্ষেত্রে আসি বা একদম সরাসরি সব আমাদের পয়েন্টে আসি। আপনি এই নতুন আইন দেখতে পাচ্ছেন, আমরা সবাই দেখতে পাচ্ছি নতুন আইন হয়েছে, নতুন আইনের বিল পেশ হয়েছে। সেই বিলের মধ্যে কি কি আছে জানেন তো? আমরা সবাই কিছু কিছু শব্দকে ব্যবহার করছি, কিছু কিছু শব্দকে তুলে ধরে বলছি যে এইটার পরিবর্তন প্রয়োজন ছিল এবং তাই জন্যই এই নতুন আইন হয়েছে। কলোনিয়াল প্রথাকে এই মুহূর্তে রদ করতে হবে, তাই জন্য নতুন আইন হয়েছে। আপনি বলুন তো, এই প্রত্যেকটা কিছু শব্দ বা কিছু বক্তব্য যদি সেটা পরিবর্তন প্রয়োজন হতো, আমি মানছি আমাদের ভারতবর্ষের ক্রমবর্ধমান সময়ের সাথে সাথে বেশ কিছু পরিবর্তন প্রয়োজন আইনে, এবং তার জন্য তো অ্যামেন্ডমেন্ট আছে, তার জন্য নতুন করে একটা নতুন আইন তৈরি করার কি প্রয়োজনীয়তা আমি বুঝতে পারলাম না। তাতে কি কি ফলাফল এলো? ফলাফল হচ্ছে যে মব লিঞ্চিং, তার মধ্যেও ফাঁসি চলে এলো। আমরা জানি এই মুহূর্তে ভারতবর্ষ বা থেকে সারা পৃথিবীতে ক্যাপিটাল পানিশমেন্টকে সবাই দূরে রাখার চেষ্টা করছেন, মনে করছেন যে ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসি অত্যন্ত নিন্দনীয় প্রথা একটা, মৃত্যুকে কখনো বরণ করে নিয়ে আসা যায় না। যেখানে সারা পৃথিবী এগিয়ে নিয়ে যাচ্ছে ফাঁসিকে বন্ধ করার দিকে, আমরা সেই ফাঁসিকে আবার নতুন করে নিয়ে আসছি কোনো একটা নতুন ধারায়। আর কোথায় পরিবর্তন হচ্ছে? আমি আরেকটা জিনিস দেখলাম, সবাই বলছেন সেডিশন লয়ে পরিবর্তন হয়েছে, সেডিশন লটা বন্ধ করার দরকার ছিল, নিশ্চয়ই দরকার ছিল। আমি একজন আইনজীবী হিসেবে মানি যে ওটা একটা সত্যি 124A অত্যন্ত একটা অন্যরকম সেকশন ছিল, তো সেটা বন্ধ করার জন্য একটা গোটা আইনকে পরিবর্তন করতে হবে। যেখানে অসুবিধাটা কোথায় তৈরি হচ্ছে, এই ফাঁসির কথা বললাম, ঠিক একই রকমভাবে আমার আর বেশ কিছু পরিবর্তনের কথা মাথায় আসছে এই নতুন আইনে যেগুলো পরিবর্তন হয়েছে। দেখুন, মানুষের প্রতি সবার আগে বলি আমি, আইন কাকে বলে? আইন হচ্ছে মানুষের প্রতি বিশ্বাস। যখন কোনো একটা মানুষের প্রতিও বিশ্বাস এবং মানুষেরও বিশ্বাস, সেই বিশ্বাস কিন্তু মানুষকে করার জন্যই আইন। আমাদের ভারতবর্ষ বলে যে একজন যখন বিচারাধীন বন্দী, তিনি নির্দোষ, তাকে নির্দোষ মেনে তার বিচার করতে হবে। এই নতুন আইনে বলছে যে একজন ফিউজিটিভ, যিনি পলাতক, তার আর কোনোদিন বিচার হবে না, তাকে ছাড়াই তার বিচার সম্পন্ন হবে এবং তার সাজা ঘোষণাও হয়ে যাবে। আপনি বলুন তো, there is a rule natural জাস্টিসে, যেখানে সবাই আইনজীবী আছেন। আমি ওই একটা ল্যাটিন রুল বলছি, অদি অল্টারেম পার্তেম, আমরা পড়েছিলাম এটা, no one should be condemned unheard. সেই ন্যাচারাল জাস্টিসের প্রথাটাকেও বিলুপ্তিকরণের প্রচেষ্টা হচ্ছে এই আইনের মাধ্যমে, কারণ যিনি পলাতক তাকে আর কোনোদিন আইনের সামনে নিয়েই আসা হবে না, কিন্তু তার বিচার সম্পন্ন হয়ে যাবে। এটাকে কোথায় মেনে নেওয়া যাবে? ভারতবর্ষের যে স্বাভাবিক গঠন, মৌলিক অধিকার, তার বিরুদ্ধে চলে যাচ্ছে, হয়তো একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে। কি প্রয়োজন ছিল? কিছু সেকশনসের বদল প্রয়োজন ছিল, অ্যামেন্ডমেন্ট হতো। তার জন্য মানুষের প্রতি যে এই যে ফাঁসি নিয়ে আসা, একটা মানুষকে বিচার ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্তি না করেই তার বিচার সম্পন্ন হয়ে যাওয়া, এগুলো কোথাও একটা যেন ব্যথা সৃষ্টি করছে এবং মানুষের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাস নড়িয়ে দিচ্ছে।
সময় শেষ হয়েছে অনির্বাণবাবু। ঈশান, এদিকের সওয়াল শেষ, এদিক থেকে জবাব নেওয়ার পালা শুরু।